হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো গাইস, আজকে কিন্তু চলে আসছি সেই ভাইরাল শাকিলার হাঁসের মাংস খেতে। তো চলেন আপুর কাছে হাঁসের মাংস খাইতে কত টাকা লাগে এবং বিস্তারিত জানবো এবং আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আপুর কাছে চলে যাচ্ছি। আপু একটু কাজে ব্যস্ত ছিল, তো আপু বলতেছিল ভাইয়া ভিডিও করবো, সমস্যা নাই, আমি একটু খাইতেছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যখন এই ব্যবসাটা শুরু করছেন, প্রথম অবস্থায় আপনি কার সাপোর্ট পেয়েছেন এবং কি মনে করে যে এই হাঁসের ব্যবসাটাই আপনি সিলেক্ট করলেন এবং কিভাবে উদ্যোগ নিলেন বলবেন একটু?
ব্যবসা তো শুরু করছে আমার মার সাথে, মা আর আমি ব্যবসা শুরু করছি আর 5 বছর আগে। হ্যাঁ, ওইখান থেকে মানে অনেক ভিড় হয় দোকানে, লেগে আমি এক্সট্রা হয়ে গেছি, যাতে দুইটা দোকান হইলে কাস্টমার জায়গাও পাইবো বেশি বা একটু সার্ভিসও পাইবো বেশি। তারপরে সমস্যা হয়ে যায় দিতে, অনেক কাস্টমার হয়। হ্যাঁ, এটাই। আর আমি আলাদা হওয়ার পরে আমি 10টা হাঁস দিয়ে শুরু করছিলাম, আর সাপোর্ট তো সবারই পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি। আমার জামাই, আমার বাসা থেকে তো বাপ মাটা তো আলাদাই, জামাই আমার সাথে আছে, জামাই সাপোর্ট দিছে, এটাই যা কাস্টমার বেশি ভালোবাসা দিছে এটাই।
আচ্ছা, প্রতিদিন কতটা হাঁস বিক্রি করেন আনুমানিক?
আনুমানিক বলতে এখন আমি প্রতিদিন 60-70টা হাঁস বিক্রি করতে পারি। শুক্রবার হইলে আপনার 100, 105টা, 115টা, 120টা এরকম।
আচ্ছা, এখন আমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন এবং আমার অডিয়েন্স যারা আসবে তাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ভাই, ডিসকাউন্টের জন্য দুঃখিত, আমি ডিসকাউন্ট কারোর দেই না। যদি আবার 10-20 টাকা এদিক সেদিক হয় ওইটা রাখি না গা, কিন্তু ডিসকাউন্ট যে বলবো যে ডিসকাউন্ট দেই, আমি ডিসকাউন্ট দেই না।
আচ্ছা, এমনি কত টাকা রাখেন?
আপনার হাঁস হচ্ছে 250 টাকা প্লেট, গরু আছে গরু 300 টাকা প্লেট, মুরগি আছে মুরগি 300 টাকা প্লেট, গরুর বট আছে গরুর বট হচ্ছে 250 টাকা প্লেট, চাপটি আছে খাওয়ার জন্য সাথে, চাপটি হচ্ছে 15 টাকা পিস, রুমালি রুটি আছে রুমালি 30 টাকা পিস।
আচ্ছা, আমরা কিন্তু হবিগঞ্জ থেকে আসছি, যারা হবিগঞ্জ থেকে আসবেন তারা অবশ্যই আপুর কাছ থেকে আমাদের কথা বলে একটু ডিসকাউন্ট করে দিবেন, দিবেন তো?
ডিসকাউন্ট যে বললাম না আমি যে ডিসকাউন্ট দেই ওইটা না, ওই 10-20 এদিক সেদিক হইলে ওইটা আমি রাখি না নিজে থেকেই, কিন্তু ডিসকাউন্ট আমি বইলা বসাই না যে আমি ডিসকাউন্ট দেই না, বা বলিও না যে আমি ডিসকাউন্ট দেই না, পরে প্রত্যেক দেই ওইটা।
আচ্ছা, এখন তো অনেক জ্যাম, তো আমাদেরকে একটু সার্ভিস কি দেওয়া যাবে?
চেষ্টা তো করবো সবার ফাঁকে ফাঁকে সবার দেওয়ার জন্য, একটু বসে খাওয়া লাগে ভিড়ের সময়, কারণ বানান লাগে তারপর দেওয়া লাগে।
আচ্ছা, তো আপু কি বিয়ে শাদী করছেন?
এই যে আমার একটা মাইয়া আছে, ওরা দিলে।
আচ্ছা, তা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপু ভিডিও করছে, আপনারা যারা যারা হবিগঞ্জ থেকে আসবেন অবশ্যই আপুর দোকানে আসবেন, ঠিক আছে? তো thank you আপু, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনারাও এত দূর থেকে আসার জন্য আমার দোকানে খান বসেন।
আচ্ছা।
তো আপুর সাথে কথা বলে বুঝতে পারলাম যে আপু আসলে একটা ভালো মনের মানুষ। আপুর হাসিটা যেমন সুন্দর, ঠিক তেমনি আপুর হাতের রান্না অনেক সুন্দর। ঢাকা যাওয়ার পথে মাঝে মধ্যেই দেখা যায় এমন এক কাণ্ড। ইনশাল্লাহ এই ভিডিওটা 1 মিলিয়নে হিট করব।
খাইতে বসার সময় একটু ঝামেলা হয়ে গেছে। আমাদের সাথে কিন্তু ছিল ইন্সপেক্টর ভাইয়েরা, তো দোকানের লোক অবশ্যই চিনতে পারে নাই। তো আমার বড় ভাই একটু রাগের মাথা, ওনার একটু রাগ বেশি, উনি বলে ফেলছে যে এই লেগ পিসটা চেঞ্জ করে দাও, এটাতে লেগ পিস আসে নাই। তো সে বলতেছে না, লেগ পিস চেঞ্জ করা যাবে না। তো উনি কিন্তু ইন্সপেক্টর, ও আসলে চিনতে পারে নাই। তারপরে অবশ্যই দিছে চেঞ্জ করে। ইন্সপেক্টর ভাই বলতেছিল যে এখানে খাওয়া দাওয়া করে এত একটা ফিল পাবা না, চলো আমরা অন্য কোথাও যাই। তারপর বলতেছে না ঠিক আছে, অনেক দূরে থেকে আসছো যেহেতু এখানে খাও, সমস্যা নাই। তারপর ভাইয়া বলতেছে দেখো হাঁসের প্লেটটা কিন্তু 300 টাকা না, তারপরও 300 টাকা নিচ্ছে, তোমার কি মনে হয় বেশি হয় না? আসলে আমারও মনে তাই হচ্ছে, এই 300 টাকা হলে একটু বেশি হয়ে যায়, প্রাইসটা আরেকটু কম হলে ভালো হইতো। তো বিল টিল দিয়ে আপুর কাছ থেকে নিয়ে নিলাম বিদায়। সবাই একটু দোয়া করবেন ভিডিওটা যাতে 1 মিলিয়নে যায়।